নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই কিছু করছেন। আজকে দেখে নেব আপনার জীবনে, আপনার Love লাইফে কি আসতে চলেছে। নভেম্বর মাস ইলেভেন ইলেভেন পোর্টালের মাস। আমরা অলরেডি অনেকগুলো অসপিসিয়াস এনার্জিকে নিজেদের মধ্যে পেয়েছি এবং আবারও পেতে চলেছি ইলেভেন ইলেভেন পোর্টালকে। এবং যে কোনো পোর্টালের এনার্জি তার সেভেন ডেজ আগে থেকে এবং সেভেন ডেজ পর পর্যন্ত চলতে থাকে। আমি যে মুহূর্তে এই রিডিংটি আপনাদের জন্য করছি তখন কিন্তু অলরেডি পূর্ণিমার এনার্জি আশেপাশে বিদ্যমান অবস্থায় রয়েছে। সো এই যে সুন্দর একটা সময়, এটা আপনার Love লাইফে আপনার আর আপনার পার্টনারের মধ্যে ঠিক কিসের রচনা করে চলেছে, ঠিক কি বিষয়কে আপনাদের মধ্যে আহ্বান করছে, আজকে সেটা আমরা জানবার চেষ্টা করব। এবং তার আগে আমি আপনাদেরকে বেছে দেব দুটো গ্রুপকে, যেটার সাথে আপনারা রেজনেট ফিল করবেন, সেটার সাথে আপনারা এগোতে পারেন। আর এখানে দেখুন, প্রথম গ্রুপ বা এক নম্বর গ্রুপে এখানে রয়েছে নাম্বার ফোরটিন কার্ড অথবা টেম্পারেন্স কার্ড, আর নাম্বার টু গ্রুপে বা গ্রুপ টুতে আমি এখানে রাখতে চলেছি। আচ্ছা, সো এখানে চলছে একটা পাইসেস সিজনকে ডিসক্রাইব করছে eight of cups. Eight of cups এই কার্ডটা এখানে রয়েছে সেকেন্ড গ্রুপের জন্য। সো আপনারা এই কার্ড দুটোকে ভালো করে দেখুন, আর যেটার সাথে আপনারা কানেক্টেড ফিল করছেন আপনারা সেটার সাথে কন্টিনিউ করতে পারেন। সো চলুন শুরু করা যাক। যদি এই রিডিংটির সাথে আপনারা এনার্জেটিক্যালি কানেক্টেড হতে চান তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর সমস্ত সমস্ত পজিটিভ এনার্জিকে নিজের জীবনে পেতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো এখানে এক নম্বর গ্রুপের সাথে শুরু হয়ে যাচ্ছে আমাদের রিডিং। আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে খোঁজ খবর নিতে পারেন। সো এখানে টেম্পারেন্স কার্ড যারা পছন্দ করে ফেলেছেন তো তাদেরকে জানাই, তাদের জীবনে এখন যে সিচুয়েশনই চলুক না কেন, তাদের Love লাইফে এই মুহূর্তে যে পরিস্থিতি থাকুক না কেন, সেটার মধ্যে একটা ব্যালেন্স কিন্তু রেস্টোর করার চেষ্টা করা হচ্ছে। এবং আপনাদেরকেও বলা হচ্ছে ব্যালেন্স করে চলতে। যদি আপনি কোনো ম্যানিফেস্টেশন টেকনিকের মধ্যে রয়েছেন, যদি আপনি আপনার কল্পনা এবং আপনার বাস্তবতার মধ্যে ব্যালেন্স খুঁজছেন, যদি আপনি যা কিছু চাইছেন আর যা কিছু পাচ্ছেন সেটার মধ্যে একটা তালমিল বজায় রাখতে চাইছেন, তবে আপনাকেও কিন্তু ভিতর থেকে ব্যালেন্স করবার চেষ্টা করতে হবে। দ্বিতীয়ত, এখানে আপনার জীবনে সবথেকে বড় কথা কিন্তু আপনি বা আপনার পার্সন, আপনাদের যে বর্তমান পরিস্থিতি সেটা নিজেদের আবেগ, নিজেদের চাওয়া পাওয়া সেটাকে কতটা ব্যালেন্স করতে পারছেন। সো চলুন এখানে আমরা আমাদের রিডিংটির সাথে আরও এগিয়ে যাচ্ছি। ওকে, গ্রুপ ওয়ানের জীবনে তার আর তার পার্সনের মধ্যে কি আসতে চলেছে, ইলেভেন ইলেভেন পোর্টাল গ্রুপ ওয়ানের প্রেম জীবনে কি প্রভাব ফেলতে চলেছে।
আচ্ছা, সো এখানে কিন্তু একটা ভালো কার্ডই এসেছে আপনাদের জন্য। আপনারা সমস্ত দিক থেকে কিন্তু ফুলফিলমেন্টকে এবার পেতে চলেছেন। এবার হয়তো আপনাদের জীবনে ঐশ্বর্য আসবে, সুখ আসবে, তার সাথে সাথে ভালোবাসাও আসবে। আপনি কোথাও গিয়ে নিজের উপর এমনভাবে কাজ করবেন যে আপনি নিজের জীবনে ওয়েলথ অ্যান্ড অ্যাবান্ডান্সকেও অ্যাট্রাক্ট করবেন, নিজেকে আপনি ভালোবাসতে শিখবেন, নিজের কেরিয়ার অপরচুনিটিসকেও পাবেন। এছাড়াও কিন্তু আপনারা পাবেন আপনাদের জীবনে যেটা চাইছেন, যে সেক্টরে আপনারা অ্যাবান্ডান্স চাইছেন। যদি আপনি আপনার প্রেম জীবনে ভালোবাসার দিক থেকে অ্যাবান্ডান্সকে চাইছেন, সেই দিক থেকে পাবেন। যদি আপনি আপনার কোনো কেরিয়ার বা পারিবারিক সম্পর্ক, বৈবাহিক সম্পর্ক, সেখানে আপনি ব্যালেন্স আনতে চাইছেন, সেখানে আপনি অ্যাবান্ডান্সকে চাইছেন, তবে এটা বলা যেতে পারে ইলেভেন ইলেভেন পোর্টাল কিন্তু আপনাকে সেই দিক থেকে একটা একটা নতুন সুযোগ আপনাকে এনে দিচ্ছে। তো চলুন, এখানে বারবারই আপনাকে বলা হচ্ছে যে যারা এখানে নিজের উপর কাজ করার মতন দিকে রয়েছেন বা যারা কোনো কিছু ম্যানিফেস্ট করার চেষ্টা করছেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই এখানে নিজের উপর কাজ করুন, কোনো না কিছুকে আপনি নিজের জীবনে ম্যানিফেস্ট করার চেষ্টা করুন, আপনি কিন্তু ইলেভেন ইলেভেন পোর্টালের সাপোর্ট পাবেন। নেক্সট, যারা কোনো কিছুকে ম্যানিফেস্ট করার চেষ্টা করছেন তারা নিজের উপর কাজ করতে ভুলবেন না। অর্থাৎ এখানে নিজেকে ভালোবাসা, সেলফ Love দেওয়া, নিজের সেলফ ইমপ্রুভমেন্টের জন্য কাজ করা এবং জীবনে চলার পথে আরও এগিয়ে যাওয়ার যে বিষয়টা, এটা কিন্তু আপনি আপনার Love লাইফে যে ধরনের ফলাফলকে চাইছেন সেটা পেতে কিন্তু আরও সাহায্য করবে। সো চলুন আমরা আরও এগিয়ে যাই। গ্রুপ ওয়ান কিভাবে উপকৃত হচ্ছে ইলেভেন ইলেভেন পোর্টালের মাধ্যমে এবং গ্রুপ ওয়ানের জীবনে ইলেভেন ইলেভেন পোর্টাল কিভাবে ভালোবাসাকে অ্যাড করছে। আচ্ছা, সো এখানে যারা একটা লং ডিস্টেন্স Relationship কে মেনটেন করছেন তারা কিন্তু কোনো রকমভাবে বেনিফিট পেতে পারেন। অনেকের পার্টনার তাদের দূর থেকে তাদের কাছে আসতে পারে, অথবা যদি আপনি একটা লং ডিস্টেন্স Relationship কে পারজিউ করতে চাইছেন, আপনি চাইছেন কোনো একজন ব্যক্তির সাথে আপনার লং ডিস্টেন্স Relationship এবং সেখানে ভালো হোক আপনার জন্য, তো সেটা কিন্তু এবারে আপনার জীবনে আসবে। নেক্সট, আপনি কারুর থেকে কোনো রকম কোনো অনলাইন কমিউনিকেশন পেতে পারেন। এখানে আপনার জীবনে কোনো ব্যক্তি তিনি থার্ড পার্টিকে ছেড়েও কিন্তু আপনার কাছে আসতে পারেন, সেই ধরনের সম্ভাবনা এখানে দেখতে পাওয়া যাচ্ছে। আচ্ছা, সো এখানে কিন্তু আপনি আপনার জীবনে যেটা চান, আপনি আপনার নিজের জন্য যা কিছু ক্রিয়েট করতে চান, আপনি আপনার জীবনটাকে যেরকমভাবে দেখতে চান, সেই সমস্ত পয়েন্টের প্রতি আপনাকে স্টেবল হতে, আপনাকে স্টিক থাকতে বলা হচ্ছে। কেননা অনেক সময় কি হয়, আমরা বিভিন্ন রকম স্ট্রাগলের মাঝখানে নিজেদের লক্ষ্য থেকে আমরা সরে যাই। আমরা কোনো কিছু ম্যানিফেস্ট করলে আমরা সেটার উপর বিশ্বাস ভরসা রাখতে পারি না, আমরা হতাশ হয়ে যাই বা আরও নানান রকম সমস্যা হয়। তো এখানে আপনাকে বলা হচ্ছে যে don't worry, এখানে ইউনিভার্স আপনার সাথে আছে। ইলেভেন ইলেভেন পোর্টাল আপনার জন্য সুন্দর অপরচুনিটিকে ক্রিয়েট করবে। সুতরাং স্টে অ্যালাইন্ড, বিশ্বাস রাখুন এবং ভরসা রাখুন, ইউনিভার্স আপনাকে হতাশ করবে না। সো চলুন এখানে আমি আগে থ্রি অফ ওয়ান্ডস কেন এলো সেটাকে ক্ল্যারিফাই করি।
আচ্ছা, সো বর্তমানে যদি আপনার এরকম মনে হচ্ছে যে কোনো একটা পরিস্থিতি বোঝার মতন, অথবা আপনার কোনো রকম কোনো Relationship এর মধ্যে রয়েছে থার্ড পার্টি, বা আপনি কারোর একজনের থেকে দূর থেকে কোনো রকম কোনো কমিউনিকেশন আসুক, বা আপনি কারোর সাথে একটা লং ডিস্টেন্স Relationship কে সুন্দরভাবে মেনটেন করুন, বা কেউ আপনাকে অনলাইনে কোনো কমিউনিকেশন দিক, এটা যদি আপনি চাইছেন এবং সেটার জন্য অপেক্ষা করাটা আপনার কাছে একটা বোঝার মতন মনে হচ্ছে, তবে এবার কিন্তু সেই জায়গায় আপনি প্রোগ্রেসকে পাবেন। নেক্সট আমি এখানে ক্ল্যারিফাই করি কিং অফ পেন্টাকলস কেন এসেছে। আচ্ছা, সো এখানে বলা হচ্ছে আপনি যে জিনিসের প্রতি এতদিন ফোকাসড ছিলেন, যে জিনিসটাকে আপনি আপনার জীবনে অনেক অনেকভাবে চেয়েছেন, যে জিনিসটার প্রতি আপনি হার্ডওয়ার্ক করেছেন, আপনি যেটাকে নিজের জীবনে পাখির চোখের মতন নিজের লক্ষ্য বানিয়েছিলেন, এবার কিন্তু সেই লক্ষ্য আপনাকে জাস্টিস করবে। আপনার প্রতি, আপনার এফর্টের প্রতি, আপনার যা কিছু চেষ্টা, ম্যানিফেস্টেশন, সেটার প্রতি, চাওয়া পাওয়ার প্রতি কিন্তু আপনি ন্যায় বিচার এবার পাবেন। এবার অত্যন্ত দ্রুততার সাথে আপনার জীবনে প্যাশন অ্যাড হবে এবং সুন্দর কিছুকে আপনি কিন্তু পেতে চলেছেন। আচ্ছা, ইকুয়াল শেয়ারিং, আপনি যদি কোনো সম্পর্কে ইকুয়াল লাভ শেয়ারিং বা ইকুয়াল শেয়ারিং এর জায়গাটাকে মিস করে যাচ্ছিলেন, এবার কিন্তু সেই জায়গাটাকে আপনি পাবেন। অর্থাৎ আপনি কোনো সম্পর্কে যতটা দেবেন সেই সম্পর্ক আপনাকে ততটা রিটার্ন দেবে, এরকম পরিস্থিতি আপনার জীবনে আসছে। সো ইলেভেন ইলেভেন পোর্টাল কিন্তু আপনার জীবনে ভালো কিছুই আনছে। সো কনগ্রাচুলেশন। ক্লেম করবার জন্য সমস্ত পজিটিভ এনার্জিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দেখুন, এখানে যে সমস্ত জায়গায় আপনার জীবনে ডিসঅ্যাপয়েন্টমেন্ট ছিল, সেই সমস্ত জায়গায় না চলে আসছে ব্যালেন্স। আর আপনাকে সেটা করতেও বলা হচ্ছে, আপনাকে ব্যালেন্স রেস্টোর করতে নিজেকেও বলা হচ্ছে যে শুধু জীবনের নেগেটিভ দিকগুলো, ইয়েস, আপনার যদি মনে হচ্ছে কোনো একটা জায়গায় আপনি আটকা পড়ে আছেন, আপনি স্টাক হয়ে আছেন, তো সেটার প্রতি আপনি হার্ডওয়ার্ক করুন, আপনি ন্যায় বিচার পাবেন। তো স্টাক হয়ে আছেন যেখানে, যে ধরুন কোনো হার্ট ব্রেক, কোনো রিজেকশন থেকে আপনি বেরোতে পারছেন না, এবার কিন্তু সেই জায়গায় ব্যালেন্স আসছে। এবার আপনাকেও সেই জায়গায় মানসিকভাবে ব্যালেন্সকে আনতে বলা হচ্ছে, আপনি কিন্তু এখান থেকে ভালো কোনো আউটকামকে পেতে চলেছেন। সো চলুন এবার দেখবো গ্রুপ ওয়ানের যে পার্সন, তাদের ফিলিংস, ইলেভেন ইলেভেন পোর্টাল তাদেরকে ঠিক কি ধরনের প্রভাব তাদের উপর ফেলবে। আচ্ছা, সো গ্রুপ ওয়ানের পার্সনের উপর ইলেভেন ইলেভেন পোর্টাল কি ধরনের প্রভাব ফেলবে? গ্রুপ, আচ্ছা দেখি, এটা নিচে থাকতেই এলো। এই ব্যক্তি কোনো রকম ভাবে কোনো লং টার্ম ভিউ দেখে ঘাবড়ে রয়েছেন। ইনি চান আপনার সাথে লং টার্ম কোনো কিছু প্ল্যান করতে, কিন্তু ইনি কোথাও গিয়ে ঘাবড়ে গেছেন। ইনি স্টেবল কিছু ম্যানিফেস্ট করছেন, ইনি স্টেবল কোনো কিছুকে ইনি ম্যানিফেস্ট করছেন এনার জীবনে মানসিকভাবে, কিন্তু কোনো কোথাও গিয়ে কোনো রকম কোনো গন্ডগোলের ভয় এনার রয়েছে, যেখানে আদার্স কোনো লোকজন কিন্তু ইনভলভ থাকতে পারেন। হ্যাঁ, আপনাদের মাঝখানে আদার্স কোনো লোকজন বা আপনাদের দুজন ছাড়া অন্য কোনো ব্যক্তি এখানে থাকতে পারেন, যিনি আপনাদের মধ্যে কোনো রকম প্রবলেম ক্রিয়েট করছেন। বাইরেকার লোকেরা এখানে আপনাদের সম্পর্কের মধ্যে প্রবলেম ক্রিয়েট করছেন, এটা একটা এনার ভয়। ইনি কোনো রকম কোনো প্রপোজাল দেওয়ার কথা আপনাকে ভাবতে পারেন, ইনি কোনো রকম কোনো প্রপোজাল দেওয়ার কথা আপনাকে ভাবতে পারেন। এনার একটা ভয় রয়েছে যে লং টার্মে আপনাদের মধ্যে বিষয়টা কাজ করবে কিনা। ইনি চাইছেন কোনো কিছু স্টেবল আপনার সাথে আর কি একরকম এনার এটা অবচেতন মনের চাওয়া। যদি বর্তমানে আপনি আপনার পার্সনকে দেখছেন যে ইনি একটু অন অ্যান্ড অফ আপনার সাথে ব্যবহার করছেন, হঠাৎ করে খুব ভালোভাবে কথা বলছেন, হঠাৎ করে দূরে সরে যাচ্ছেন, তাহলে বুঝবেন যে ইনি কোনো রকম কোনো মানসিক দোটানার মধ্যে রয়েছেন। ইনি মানসিকভাবে চাইছেন, এনার অন্তর্মন চাইছে যে আপনার সাথে স্টেবল কোনো কিছুকে ম্যানিফেস্ট করতে। এটা এনার ম্যানিফেস্টেশন, ইনি চাইছেন মানসিকভাবে যে আপনার সাথে স্টেবল কোনো ফিউচারকে, কিন্তু এনার ভয় আছে যে লং টার্মে কি এটা কাজ করবে। হতে পারে আদার্স কোনো মানুষেরা এটার মধ্যে ইনভলভ থাকতে পারে, যারা হয়তো আপনাদের সম্পর্কে কোনো প্রবলেম ক্রিয়েট করছেন, এবং ইনি ইনি কিন্তু আপনার প্রতি কোনো রকম কোনো Love প্রপোজাল বা কোনো রকম কোনো কিছু কিন্তু আপনাকে একটা দিতে পারেন বা দেবার কথা ইনি চিন্তা করতে পারেন। ইলেভেন ইলেভেন পোর্টালের প্রভাবে ইনি কিন্তু আপনাকে কোনো রকম কোনো কিছু একটা প্রপোজাল, ইয়েস, ইনি এখানে ফ্যামিলি ক্রিয়েট করতে চাইবেন, ইনি এখানে ফ্যামিলি ক্রিয়েট করতে চাইবেন। ইলেভেন ইলেভেন পোর্টালের এনার্জি কিন্তু ভালো। আর এনাকে আচ্ছা, এনার একটা কোনো রকম কোনো অবসেশন রয়েছে, হ্যাঁ, কোনো নেগেটিভ থিঙ্কিং প্যাটার্ন রয়েছে যে আমার জীবনে সবকিছু গন্ডগোল হয়ে যাবে যদি আমি অমুকের সাথে Relationship এ যাই, এখানে বাইরের কোনো রকম কোনো লোকজন ইনভলভড আছে, এখানে প্রচুর কম্পিটিশন আছে, তাহলে আমার জীবনে নেগেটিভ কিছু আসবে। এই ধরনের কোনো শ্যাডো সাইড এনার রয়েছে, কোনো নেগেটিভ অবসেশন আর কি এনার মধ্যে কাজ করছে। হ্যাঁ, সো চলুন এখানে আচ্ছা নাম্বার ফাইভকে ক্ল্যারিফাই করছে। নাম্বার ফাইভ, এখানে কোনো রকম কোনো ফাদার ফিগার, বাড়ির কেউ, এই ধরনের কেউ থাকতে পারে যাকে ইনি ভয় পাচ্ছেন, যার মনে ওনার মনে হচ্ছে যার কারণে এই সম্পর্কে কম্পিটিশন বাড়ছে আর যার কারণে এই সম্পর্কে উনি হয়তো সফল হবেন না। এনার মনের মধ্যে কোনো রকম কোনো ভয় থাকতে পারে যার কারণে ইনি এই সম্পর্কে সফল হবেন না। তো আপনার সম্পর্কে নতুন সূর্যোদয় কিন্তু আছে। এই মানুষটা কিন্তু যতই নেগেটিভিটি থাক, যতই ভয় থাকুক না কেন, এনার ইচ্ছা এনার ইচ্ছা ইনি আপনাকে স্টেবল কিছু অফার করবেন, আর ইনি কিন্তু সেরকম কিছু করার সম্ভাবনা, করার কথা কিন্তু অবশ্য অবশ্যই ভাববেন, করার সম্ভাবনাও রয়েছে। এনার মধ্যে যদি কোনো নেগেটিভ থিঙ্কিং থেকে থাকে ইনি সেখান থেকে ফ্রি হচ্ছেন। এনার কিছু ম্যানিফেস্টেশন রয়েছে, এনার কিছু না কিছু ম্যানিফেস্টেশন কিন্তু রয়েছে, ইনি কোনো কিছুকে ম্যানিফেস্ট করছেন। ইনি না এমনিতে লং টার্ম ভিউয়ের কথা দেখে যতই আপসেট হন না কেন, ইনি এনার জীবনে আপনার সাথে একটা হ্যাপি ফ্যামিলিকে ম্যানিফেস্ট করছেন। ইনি এখানে এগেন ম্যানিফেস্টেশনের কার্ড, ওনার অবচেতন, ওনার অন্তর্মন কোথাও গিয়ে ভালো কিছু স্টেবল কোনো ফিউচারকে আপনার সাথে, আপনার প্রতি দেখাতে চাইছে, কিন্তু এখানেও ওনার কোনো রকম কোনো শ্যাডো কাজ করছে। ইনি এখানে চাইছেন আপনার সাথে একটা কোনো ম্যারেজ করতে বা কোনো রকম কোনো ফাদার ফিগার এখানে অনুমতি দেবেন না, এই ধরনের কোনো ফিয়ার থাকতে পারে। ইনি হয়তো আপনাদের দুজনের মধ্যেকার বাইরের কেউ যিনি এখানে বাধা দিতে পারেন। Father figure in the sense এনাকে যে সবসময় ফাদারই হতে হবে তা নয়, এমন কোনো ব্যক্তি যিনি ফ্যামিলিতে ডিসিশন নেন, ইনি এমন কোনো ব্যক্তি যার ডিসিশনের ভ্যালু ফ্যামিলিতে রয়েছে। হ্যাঁ, father figure in the sense সবসময় তাকে যে ফাদার ফিগার, ফাদার বা কোনো পুরুষ সদস্য হতে হবে তা নয়, ফ্যামিলিতে যার ডিসিশনের ভ্যালু রয়েছে, যাকে সম্মান করা হয়, সম্মানের দিক থেকে আর কি ওই রকম ধরনের, আমি এটা মিন করতে চাইছি।
নেক্সট এখানে যেটা বলা হচ্ছে, ইনি আপনাকে কোনো কিছু অফার করতে পারেন সমস্ত নেগেটিভিটি থেকে ফ্রি হয়ে। তো এগুলোর বাইরে কিন্তু ইনি বেরিয়ে এসে একটা ফ্রি মাইন্ডে ইনি আপনার সাথে একটা কোনো নিউ বিগিনিং, যদি আপনাদের মধ্যে সম্পর্কটা নষ্ট হয়ে গিয়ে থাকে কোনো কারণে, বাইরের কোনো লোক, আদার্স কিছু, বা সমাজের কোনো বাধা বিঘ্নতার কারণে, পারিবারিক কোনো বাধা বিঘ্নতার কারণে যদি সম্পর্ক নষ্ট হয়ে গিয়ে থাকে, তো সেখানে একটা রিইউনিয়নের কথা ইনি চিন্তাভাবনা করছেন। সো গ্রুপ ওয়ান এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে এবং ক্লেম করার জন্য সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ারও করার চেষ্টা করবেন। চলে যাব সোজা আমি আমার দ্বিতীয় গ্রুপ বা যারা এখানে পছন্দ করেছেন এইট অফ কাপস। সো এখানে আপনার লাইফে আপনার কোনো রকম কোনো ডিসঅ্যাপয়েন্টমেন্ট যা চলছে, আপনি হয়তো সেখান থেকে বেরোনোর চেষ্টা করছেন। হ্যাঁ, আপনি এখানে আপনার যে সমস্ত জায়গায় ডিসঅ্যাপয়েন্টমেন্ট রয়েছে, আপনার অ্যাবান্ডান্টমেন্ট ইস্যু রয়েছে, সেখান থেকে আপনাকে নিজেকে বেরোতে বলা হচ্ছে। আপনি যদি মানসিকভাবে আপনার যেখানে ডিসঅ্যাপয়েন্টমেন্ট, যে সমস্ত জায়গায় আপনি পাচ্ছেন না আপনি যা চাইছেন, আপনি যেরকমটা চাইছেন আপনি সেরকমটা পাচ্ছেন না, যেখানে আপনার মনে হচ্ছে আপনার কোনো জায়গায় কোনো রকম কোনো রিজেকশনকে আপনি ফেস করেছেন বা অতীতে কোনো জায়গা থেকে আপনি অত্যন্ত বেশি আঘাতকে পেয়েছেন, তো এখানে আপনাকে বলা হচ্ছে যে আপনি মানসিকভাবে সেখান থেকে বেরোন। আপনি যদি মানসিকভাবে সেখান থেকে বেরোনোর চেষ্টা করেন, জীবন আপনাকে অনেক কিছু দেবে। আপনি যদি মানসিকভাবে সেখানে পড়ে থাকেন, আপনি যদি এরকম ভাবেন যে ঠিক আছে আমাকে অমুক ঠকিয়েছে, তমুকও ঠকাবে, অতীতে আমার সাথে এরকম হয়েছে তাই আজও এরকম হতে হবে, বা আমাকে এরকমভাবে ঠকানো হয়েছিল, বারবার আমি ঠকে যাই, বারবার আমার এরকম কষ্ট পেতে হয়, আপনি যত বেশি এই জিনিসগুলোকে নিজের মনের মধ্যে মন্থন চালিয়ে যাবেন, তত বেশি করে কিন্তু ডিসঅ্যাপয়েন্টমেন্ট আপনার জীবনে আসবে। বরং আপনার ডে টু ডে লাইফে মুহূর্তে বাঁচতে আপনাকে বলা হচ্ছে। আপনার ডে টু ডে লাইফে আর কি এখনই এই মুহূর্তে যতটুকু অ্যাচিভমেন্ট ততটুকুর জন্য আপনাকে thanks দিতে বলা হচ্ছে ইউনিভার্সকে, বা যে শক্তিতে আপনি বিশ্বাসী সেটাকে আপনি thanks দিন। এবং ডিসঅ্যাপয়েন্টমেন্টও কিন্তু আপনার থেকে ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যাবে। কেন? কেননা সে আপনাকে আর কষ্ট দিতে পারবে না। এখানে কিছুটা এরকমই মনে হচ্ছে যে ডিসঅ্যাপয়েন্টমেন্ট আপনাকে দেখে ডিসঅ্যাপয়েন্টেড হয়ে হেঁটে চলে যাচ্ছে। হ্যাঁ, তো এবার যা কিছু অসন্তুষ্টি ছিল, এবার যা কিছু না পাওয়া ছিল, সেগুলো কিন্তু আপনাকে ছেড়ে চলে যাচ্ছে। তো এখানে ডিসঅ্যাপয়েন্টমেন্টের কার্ড দেখে একদমই কিন্তু ভয় পাবেন না। এখানে কিন্তু আপনাকে বলা হচ্ছে যে যা কিছু পাইনি বা যা কিছু এই মুহূর্তে নেই সেটার উপর কম ফোকাস করে বরং যেটুকু আছে সেটুকু নিয়ে কাজ করি, সেটুকু নিয়ে নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করি। নেক্সট, আপনার জীবনে কোনো না কোনো কার্মিক সাইকেল ওভার হয়ে যাচ্ছে। এখানে পাইসেস এসছে, এখানে স্যাটার্নের কোনো ফেজ আসছে, এমনিতেই এখানে পাইসেস যে মিন রাশির উপর তো সাড়ে সাতি চলছে। তো এখানে কোনো রকম কোনো ডিসঅ্যাপয়েন্টমেন্ট থেকে আপনি হয়তো ধীরে ধীরে বেরিয়ে আসছেন, বা এবার এই ইলেভেন ইলেভেন পোর্টালের পর আপনি আপনার কোনো লাইফের যে হতাশা, না পাওয়া, রিজেকশন থেকে বেরোনোর কোনো পথ দেখতে পাবেন। সো চলুন এখানে আপনার মন হয়তো এই মুহূর্তে ভীষণ পরিমাণে নেগেটিভ হয়ে রয়েছে, পেসিমিস্টিক হয়ে আছে। আপনি কিছু একটা বিষয় থেকে হোল্ড ব্যাক করছেন, কোনো কিছুকে আপনি অস্বীকার করতে চাইছেন যে না আমি ওখানে যাব না, আমি এরকমভাবে অতীতে ঠকেছিলাম তাই এবার আমি এখানেও ঠকবো, এই ধরনের কিছু একটা চিন্তাভাবনা আপনার মনের মধ্যে আসছে। আপনাকে বলা হচ্ছে যে এখান থেকে আপনাকে বেরোতে হবে, আপনার ভিতর থেকে এখান থেকে এখান বেরোতে হবে। আচ্ছা, এগেন এখানে হার্ট ব্রেকের কার্ড। তো আপনাদের কি কোনো রকম কোনো ভীষণ সমস্যা চলছে জীবনে, হার্ট ব্রেক বা এই ধরনের কোনো সমস্যা কি চলছে? তো এই এই গ্রুপে আমি গ্রুপ টু এর কাছে দেখছি যে ভীষণ ভীষণ সিরিয়াস এনার্জি। তো একটা কথাই আমি আপনাদেরকে বলতে চাইবো যে পৃথিবীতে না আপনি নিজেকে যতটা হার্ট করতে পারবেন, পৃথিবীর কেউ কিন্তু আপনাকে ততটা হার্ট করতে পারবে না। আপনি নিজেকে কিরূপে হার্ট করেন? আপনার এক্সপেকটেশন দ্বারা। আপনি বিভিন্ন মানুষের কাছ থেকে বিভিন্ন কিছু এক্সপেক্ট করেন, আপনি বিভিন্ন মানুষের জন্য কিছু করেন, আপনি ভাবেন যে তারা প্রতিদানে আপনার জন্য হয়তো করবে বা আপনাকে হয়তো একটু ভালোবাসবে বা সম্মান বা স্বীকৃতি দেবে, কিন্তু সেই জায়গায় আপনাকে ফেরত আসতে হয়, খালি হাতে রিটার্ন আসতে হয়। তো এই যে বিষয়গুলো, এগুলোকে না আপনাকে নিজেকে কাটিয়ে উঠতে হবে। এই হার্টব্রেক থেকে আপনি যদি নিজে বেরোতে পারেন, বেঁধে থাকা, তো ভীষণ ভীষণ সিরিয়াস এনার্জি, ভীষণ ভীষণ যে সিরিয়াস কার্ডগুলো কিন্তু এখানে উঠছে। তো এই মুহূর্তে আপনার জীবনে যে পরিস্থিতি চলুক না কেন, আপনি নিজেকে সেখান থেকে বেরোতে সব থেকে বেশি হেল্প করতে পারবেন। এবং আপনি এই যে আপনার জীবনে যে কারেন্ট সিনারিও, এগুলো থেকে কোথাও আপনাকে বেরোতে সাহস, কারেজ, সুযোগ সেটা দেবে ইলেভেন ইলেভেন পোর্টাল। আপনার লাভ লাইফে যদি আপনার এই মুহূর্তে মনে হচ্ছে যে সব কিছু শেষ হয়ে গেছে, আপনি পুরো স্টাক হয়ে গেছেন, আপনাকে কেউ ভালোবাসা দেখাচ্ছে না, আপনি কোনো রকম কোনো দিক থেকে পুরোপুরি ডিসঅ্যাপয়েন্টেড, আপনাকে বলা হচ্ছে সম্পূর্ণ ফোকাস নিজের দিকে আনুন। আপনি নিজের প্রতি, সেলফ লাভের প্রতি, ইউনিভার্সের প্রতি কিন্তু হো ও কোনো কোনো প্রেয়ার করতেই পারেন। I am sorry, please forgive me, thank you and I love you. আপনি এগুলো করতে পারেন। নেক্সট, আপনি যদি কোনো রকম কোনো কোনো এই সময়টা আপনার জন্য কোনো নতুন কিছু আপনি শুরু করতে পারেন নিজের জন্য। এখানে কারোর জন্য আমি বলছি না, আপনার নিজের জন্য, নিজেকে অ্যালাইন করার জন্য, নিজের সেলফ লাভে আসবার জন্য আপনি নতুন কোনো প্র্যাকটিসেস এই ইলেভেন ইলেভেন পোর্টালের আগে বা পরে করে আপনি কিন্তু শুরু করতে পারেন। নেক্সট, আপনি হয়তো এই মুহূর্তে আপনার মনে হচ্ছে যে সব কিছু শেষ হয়ে গেছে, বাট শেষ হয়নি। হ্যাঁ, তো শেষ কিন্তু এখানে হয়নি। এখানে আপনাকে বলা হচ্ছে যে এই মুহূর্তে আপনার নিজের জন্য চেষ্টা করার সব থেকে বড় সময়। আচ্ছা, এখানে কিন্তু ট্রান্সফরমেশন, এই যে আপনার জীবনে এত দিন ধরে আপনার মনে হচ্ছে যে কিছুই আপনি পাচ্ছেন না, কিছুই এখানে চলছে না, আপনি কি করবেন, বা এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু আস্তে আস্তে আপনার জীবন থেকে ওভার হয়ে যাচ্ছে। একটা সাইকেল, না পাওয়ার যে একটা সাইকেল, সেটা কিন্তু এন্ড হয়ে আসছে। আপনাদের মধ্যে অনেকেই কিন্তু মকর রাশি হতে পারেন, অথবা আপনাদের মধ্যে অনেকেই হতে পারেন পাইসেস। এখানে আমার কেন কি জানি স্যাটার্ন এনার্জি, শনির যে এনার্জি সেটা ভীষণ ভীষণ পরিমাণে হাই লাগছে। আপনাদের মধ্যে কেউ কোনো রকম কোনো স্যাটার্নের কোনো ফেজ, এখানে শনির কোনো রকম কোনো এফেক্ট, তো সেটার মধ্যে থেকে আপনারা বেরিয়ে আসছেন আইদার, অথবা আপনারা সেটাকে ডিল করছেন, যার কারণে আপনাদের মন মানসিকতার উপর একটু হয়তো প্রভাব পড়ছে। আপনাদের মনে হচ্ছে যে আমি সামনের দিকে এগোতে পারছি না, আমার কি হবে, এরম কোনো কিছু কিন্তু আপনার মনে হতে পারে। এবং আপনাকে বলা হচ্ছে যে এখানে আপনি কিন্তু এই যে সারাক্ষণ নিজের মধ্যে পেসিমিজমকে চেপে ধরে বসে আছি, নেগেটিভিটিকে আমার মধ্যে থেকে যেতে দেব না, এখান থেকে আপনি কিন্তু কিং অফ ওয়ান্ডস হতে পারেন। আপনি নিজেই কিন্তু এখান থেকে বেরিয়ে আসার জন্য চান্স নিতে পারেন। আর সেটা যদি আপনি করেন, আপনি কিন্তু আপনার জীবনে হার্ট ব্রেকের জায়গা থেকে সুন্দর জায়গায় যেতে পারবেন। হ্যাঁ, তো এই মুহূর্তে যে পরিস্থিতি আপনার জীবনে চলুক না কেন, আপনি কিন্তু সেখান থেকে বেরোতে নিজেই পারবেন। কোনো কিছু একটা ঠকে যাওয়ার এনার্জি, কেউ আপনাকে একা করে দিয়ে গেছে, কেউ ঘোস্ট করেছে, কেউ ছেড়ে যাচ্ছে, এইরকম ধরনের এনার্জিস কিন্তু আপনার মধ্যে ক্রিয়েট হতে দেখা যাচ্ছে, যেটা যেখান থেকে নিজেকে বাঁচাতে কেবলমাত্র আপনি নিজে পারবেন, আর কেউ কিন্তু এখানে আপনাকে, আপনি নিজে নিজেকে যতটা হেল্প করতে পারবেন ততটা কিন্তু অন্য কেউ আপনাকে হেল্প করতে পারবে না। ডেথ, এখানে কিন্তু আপনার রিবার্থ হওয়ার সময় হয়ে এসছে। এখানে কিন্তু আপনার নতুনভাবে নতুনভাবে নিজেকে ভেঙে গড়বার সময় হয়ে এসেছে। এখানে কোনো কিছু যে যেটা আপনাকে স্টাক করে রাখছিল, কোনো কিছু যেটা আপনার লাভ লাইফে আপনাকে একদম সামনের দিকে এগোতেই দিচ্ছিল না, তো সেই জিনিসটা সম্পূর্ণরূপে শেষ হয়ে না আপনাকে নিউ বিগিনিং এর রাস্তা খুলে দিচ্ছে। শুধু আপনাকে এটুকু করতে হবে, পাস্ট যে লস, পাস্ট যে যা কিছু হয়েছে, তো সেইগুলোকে মন থেকে যেতে দিন। সেগুলোকে মন থেকে যেতে দিলে ইউনিভার্স আপনাকে কিন্তু দু হাত ভরে দেবে। তো চলুন এবার আপনি যার কথা ভেবে বা আপনার লাভ লাইফে ঠিক কি চলছে এটা জেনে আপনি যার জন্য রিডিং দেখতে এসেছেন সেই মানুষটা আপনাকে নিয়ে ঠিক কি ভাবছেন এবং তার ইলেভেন ইলেভেন পোর্টাল তাকে কিভাবে প্রভাবিত করছে সেটা জানার চেষ্টা করব। একটু মুখে হাসি আনুন, তো এত সিরিয়াস হয়ে রিডিং দেখবেন না, আমার নিজের কষ্ট হয়। তো এখানে আপনাদের বলা হচ্ছে যে কান্নাকাটি করবেন না, হ্যাঁ কান্নাকাটি করবেন না। এখানে মানে আমি বুঝতে পারছি এখানে কোথাও গিয়ে আমি আপনাদের এনার্জিটাকে ফিল করছি। তো গ্রুপ টু এর পার্সনদের এনার্জি, আচ্ছা এই মানুষটার জীবনে কোথাও গিয়ে ইনি ইকুয়াল গিভ অ্যান্ড শেয়ারকে নিজের জীবনে আনতে চান। আচ্ছা এই কার্ডটা তো আগের গ্রুপেও এসেছিল। এই মানুষটা এবার নিজের জীবনে স্টেবিলিটিকে চাইছেন। আচ্ছা এখানে কিন্তু এনার মনের মধ্যে রিইউনিয়নের কোনো কথা কিন্তু আসছে। যদি এই মানুষটা আপনার থেকে এই মুহূর্তে দূরে থেকে থাকেন, তবে সেটা মেনটেন করার জন্য, অর্থাৎ আপনার থেকে দূরে থাকাটাকে মেনটেন করার জন্য ওনাকে রীতিমতন নিজের সাথে লড়াই করতে হচ্ছে, নিজের যে অন্তরের ফুঁসে ওঠা যে সিংহ সেটাকে পোষ মানাতে হচ্ছে কষ্ট করে। হ্যাঁ, তো কারেজ, প্যাশন যা কিছু রয়েছে সেটাকে ওনাকে কন্ট্রোল করতে হচ্ছে, জোর করে নিজেকে সাপ্রেস করছেন। এই ব্যক্তিটা এই মুহূর্তে এনারও কিন্তু মনের মধ্যে প্রচুর কষ্ট আছে। আপনার যদি মনে হয় যে ইনি একদম কেয়ার করেন না, এনার মনের মধ্যেও কিন্তু প্রচুর কষ্ট রয়েছে। ইনি কিন্তু কোনো রকমভাবে মানে এখানে একটা ইকুয়াল গিভ অ্যান্ড টেককে আনতে চাইছেন। ইনি এই মুহূর্তে চুপচাপ রয়েছেন, যদি ইনি শো করেন বাইরের দিক থেকে যে আমি খুব হ্যাপি রয়েছি দেখো, কিন্তু অ্যাকচুয়াল ফ্যাক্টটা সেটা নয়। ইনি কিন্তু মনের দিক থেকে যথেষ্ট পরিমাণে আপসেট রয়েছেন, খেটে রয়েছেন, কষ্টে রয়েছেন, একাকী থাকতে চাইছেন, যেন মেডিটেটিভ স্টেটে থাকতে চাইছেন, এরম একটা বিষয়। আচ্ছা, তো কি করে জীবনে ফুলফিলমেন্টকে পাবেন, এটা এনার এই মুহূর্তে একটা চিন্তা। তো ইনি নিজের মধ্যে সোল সার্চিং করছেন যে আমি নিজেকে ফুলফিলড ফিল করার জন্য কি করা যায়। বাইরে থেকে হয়তো ইনি কোনো রকম কোনো বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিতে পারেন, কথা বলতে পারেন, ইনি হিল করতে পারেন, ইনি হয়তো সেগুলো করে নিজেকে হিল করার চেষ্টা করছেন এবং এনার মনের মধ্যে একটা রিইউনিয়ন করার ইচ্ছা কিন্তু চলছে। আপনি একটু সিরিয়াস থেকে একটু নিজের প্রতি ভাবুন। আচ্ছা, কোনো একটা জায়গায় কোনো কিছু পেনফুল এন্ডিং হয়েছে আপনাদের মধ্যে, হয়তো bottom of the deck the tower. আচ্ছা, কিছু টাওয়ার মোমেন্ট, কিছু সব কিছু ধ্বংস হওয়া, ছিটকে যাওয়া, এরম কিছু মোমেন্ট হয়তো আপনাদের মধ্যে এসেছে, সেটা কিন্তু এনাকেও কষ্ট দিচ্ছে। ইনি বাইরে থেকে যাই শো করুন না কেন, এনাকেও কিন্তু সেটা কষ্ট দিচ্ছে। ইনি সেই জায়গাটাকে হিল করার চেষ্টা করছেন, কোথাও গিয়ে ইনিও নিজের মনে একটা রিইউনিয়নকে চাইছেন। হ্যাঁ, সো গ্রুপ টু এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।